কোটা বাতিল করেছিলাম রাষ্ট্রের নির্বাহী প্রধানের দায়িত্ব থেকে রাগ খবের হয়ে এরকম সিদ্ধান্ত নেওয়া যায় না সেটি আশা করি প্রধানমন্ত্রী নিজে জানেন দুই হাজার সালে যারা আন্দোলন করেছে তারা কেউ আওয়ামী লীগের অফিসে হামলা করে নাই সাংবাদিক ভাইরা আপনার সাক্ষী যদি সরকার প্রধান প্রমাণ দিতে পারে কোটা সংস্কার আন্দোলন আঠারো সালে যারা করেছিল তারা আওয়ামী লীগের কোন কাজ দলে অফিসে হামলা করেছে তাহলে যে শাস্তি দেওয়া হবে আমরা সেটি মাথা পেতে নেব প্রধানমন্ত্রী চিন চিন্তিকে ফিরে এসে এই ধরনের সংবাদ সমাধান করছেন সেখানে আঠারো সালে তারা আন্দোলন করলো তাদের বিরুদ্ধে অপবাদ আমরা নাকি আওয়ামী লীগের কার্যালয়ে আমরা নাকি ভাঙচুর করেছি প্রধানমন্ত্রী একই সাথে বলেছেন আমরা মানুষের উপরে হামলা করেছি আমরা কোন মানুষের উপরে হামলা করি নাই বরং আমাদের উপর ছাত্রলীগ হামলা করেছে আমাদেরকে হয়রানিমূলক ভাবে মিথ্যা মামলায় গ্রেপ্তার করেছে স্বাধীনতার তিপ্পান্ন বছর পার হয়ে গেছে এই দেশে রাজাকারের নাতিপুতি কারা সেটি আমরা প্রধানমন্ত্রীর কাছে প্রশ্ন করছি আপনি বলেন যারা আন্দোলন করছে তারা কি রাজাকারের নাতিপতি আমরা যারা রয়েছি এই স্বাধীন বাংলাদেশে যাদের জন্ম হয়েছে আমরা কি রাজাকারের নাতিপতি প্রধানমন্ত্রী তিনি গতকাল আন্দোলনকারীদের উদ্দেশ্য বলেছেন রাজাকারের নাতিপতি শব্দ শ্রেণ করে আন্দোলনকারী লাখ লাখ শিক্ষার্থীদেরকে তিনি অপমান করেছেন তাদেরকে স্বাধীনতা বিরোধী আখ্যা দিয়ে এক ধরনের অপমান করার চেষ্টা করেছেন আমরা প্রধানমন্ত্রীকে বলবো আপনি আপনার এই বক্তব্য প্রত্যাহার করেন প্রত্যাহার করেন আমরা ছাত্র সমাজের পক্ষ থেকে যারা 18 সালে আন্দোলন করেছিলাম তাদের পক্ষ থেকে আপনার এই বক্তব্য আমরা প্রত্যাহার করছি প্রত্যাখ্যান করছি আপনাকে অনুরোধ করব আপনি আপনার এই বক্তব্য প্রত্যাহার করুন প্রধানমন্ত্রীর গতকালের বক্তব্য এবং হাইকোর্টের রাষ্ট্রপক্ষের এনডিএম যে ভাষা তার মধ্যে প্রত্যক্ষ পরতক্ষ পরিলক্ষিত হচ্ছে সেই জায়গা থেকে প্রশ্ন থেকে যায় বাংলাদেশের বিচার বিভাগ আসলে কতটুকু স্বাধীন কোটা নিয়ে তালবাহানা হচ্ছে এটা কাদের ইশারায় হচ্ছে সেটি প্রধানমন্ত্রীর বক্তব্যের মাধ্যমে স্পষ্ট ভাবে বোঝা যায় সেটি প্রধানমন্ত্রী গতকাল আকারে ইঙ্গিতে তার বক্তব্যের মাধ্যমে বুঝিয়েছেন যে আসলে বাংলাদেশের বিচার বিভাগ কতটুকু স্বাধীন গতকাল হাইকোর্টের রায়ে বলা হয়েছে সরকার চাইলে কোটা পরিবর্তন করতে পারবে দুই সালে তো সরকারই কোটা পরিবর্তন করেছে আমরা তো করি নাই নির্বাহী বিভাগের সিদ্ধান্ত ও রাজপথের আন্দোলনের ফলাফলকে হাইকোর্টে নিয়ে যাওয়া বিচার বিভাগকে বিতর্কিত করার চেষ্টা বলে আমরা মনে করি যেখানে শিক্ষার্থীরা গণরায় দিয়েছিল আমরা কোটা চাই না সেখানে এটিকে কোর্টে নিয়ে যাওয়ার মাধ্যমে এই গণরায়কে প্রত্যাখ্যান করা হয়েছে এবং হাইকোর্টের রায়ের মাধ্যমে একটি জটিলতা সৃষ্টি করা হয়েছে যে জটিলতার কারণে এখন আবারও আন্দোলন সৃষ্টি করা হয়েছে এবং দেখেন রাষ্ট্রপক্ষ তিনি এক ধরনের বক্তব্য দিয়েছে এবং প্রধানমন্ত্রী গতকাল প্রেস ব্রিফিং এ যে বক্তব্য দিয়েছে তার বক্তব্যের সাথে মিল নাই তাহলে আমরা কেমনে ধরে নিব যে রাষ্ট্রপক্ষ 18 সালের যে পরিপত্র সেটি বজায় রাখতে চাই কেমনে বিশ্বাস করব। প্রধানমন্ত্রীর বক্তব্যের সাথে তার রাষ্ট্রপক্ষের যে আইনজীবী রয়েছে তার বক্তব্যের কোনো মিল আছে কোনো মিল নাই বন্ধুগণ বর্তমানে শিক্ষার্থীরা যে আন্দোলন করছে আমরা এই আন্দোলনের প্রতি শতভাগ সংহতি জ্ঞাপন করছি তাদের প্রতি আমাদের আহ্বান দুই সালে অসংখ্য শিক্ষার্থীর ত্যাগের বিনিময়ে অর্জিত সফলতা ধরে রাখা আপনারা এখন যারা নিয়মিত শিক্ষার্থী যারা আন্দোলন করছেন আপনাদের দায়িত্ব আমরা আপনাদের সাথে রয়েছি ইনশাআল্লাহ আপনারা সফল হবেন ছাত্র আন্দোলন কখনোই বিথা যেতে পারে না সরকার যতই দমন পীড়ন করুক আপনাদেরকে রাজাকারের বাচ্চা রাজাকারের নাতনি পুতনি বলুক আপনাদেরকে যতই স্বাধীনতা বিরোধী বলুক ওই সময়ও আমাদেরকে মতিয়া চৌধুরী রাজাকারের বাচ্চা বলেছিল আমরা আন্দোলন সফল করেছিলাম এখন আপনাদেরকে স্বাধীনতা বিরোধী তকমা দিয়ে এই আন্দোলন তারা বানচাল করতে পারবে না গত কাল ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে আমরা দেখেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তারা রাজপথে নেমে এসেছিল প্রধানমন্ত্রীর এই বক্তব্য তারা প্রত্যাখ্যান করেছে আজকেও তারা কর্মসূচির আহ্বান করেছে যদি সরকার তাদের এই দাবি না মেনে নেয় তাহলে সারা বাংলাদেশে আন্দোলনের পড়বে। এবং আমরা যারা আঠারো সালে আন্দোলন করেছিলাম আমরা আমরা তাদের সাথে প্রয়োজনে নামতে হব। আপনারা জানেন এই আন্দোলনকারী শিক্ষার্থীদের উপরে পুলিশ মামলা করেছে আমরা অনতি বিলম্বে আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে এই মামলা প্রত্যাহার করার আহ্বান জানাচ্ছি আমরা সরকারকে বলবো শিক্ষার্থীদের এই আন্দোলনকে আপনারা উস্কে দিবেন না তাদের বিরুদ্ধে আপনারা বিষেদগার করবেন না তাদের প্রতি আপনারা অপমানমূলক শব্দ চয়ন করবেন না শিক্ষার্থীরা যে আন্দোলন করছে এই আন্দোলন শতবার যৌক্তিক আন্দোলন আমরা আঠারো সালে যারা আন্দোলন করেছিলাম আমরা তাদের পক্ষ থেকে বলছি আপনারা আন্দোলন চালিয়ে যান যতক্ষণ না পর্যন্ত সরকার আপনাদের দাবি মেনে নেয় ততক্ষণ পর্যন্ত আন্দোলন চালিয়ে যেতে হবে আমরা দুই আঠারো সালে যতক্ষণ না পর্যন্ত আন্দোলন সফল হয়েছিল আমাদের উপর দমন পীড়ন নির্যাতন নিপীড়ন ব্যাপকভাবে হয়েছিল রিমান্ডে নিয়ে নির্যাতন করা হয়েছিল আমাদেরকে যখন জেলে নেওয়া হলো দুই মাস দুই মাস কারাগারে রাখা হলো এরপরে কারাগার থেকে বের হয়ে আমরা ওই দিনে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে বিক্ষোভ মিছিল করেছিলাম ছাত্র আন্দোলন কখনোই ব্যর্থ হয় না সরকারকে আমরা সর্বশেষ আহ্বান করব। আপনারা এই আন্দোলন নিয়ে যে ধরনের তালবাহানা করছেন গতকাল দেখলাম সরকারের সকল প্রায় প্রায় সকল মন্ত্রী মিনিস্টার এমপিরা তারা এই আন্দোলনকারী শিক্ষার্থী বন্ধুদের বিরুদ্ধে কথা বলছে তাদেরকে রাজাকার এবং স্বাধীনতা বিরোধী তকমা দেওয়ার চেষ্টা করছে একই সাথে গতকাল আপনারা দেখেছেন ছাত্রলীগের বিভিন্ন স্থান থেকে গাজীপুর থেকে নরসিংদী থেকে বিভিন্ন জেলা উপজেলা থেকে ঢাকা শহরের বিভিন্ন জায়গা থেকে লাঠি সুটা নিয়ে তারা ঢাকামুখী হয়েছিল সেই তারা এখনো পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে অবস্থান করছে একটু পরে শিক্ষার্থীর আন্দোলন শুরু করবে আমি জানি না আমাদের আমাদের যে অবস্থা যে পরিণতি ভোগ করতে হয়েছিল তাদের উপরে সে ধরনের যে নির্যাতন নিপীড়ন সেটি নেমে আসে কিনা শিক্ষার্থী বন্ধুদেরকে বলবো যে ধরনের প্রতিকূল পরিস্থিতি আপনাদের ফেস করতে হক না কেন আপনারা একতাবদ্ধ থাকবেন যদি ঐক্যবদ্ধ ভাবে আপনারা লড়াই করতে পারেন আপনাদেরকে এই সরকার পরাজিত করতে পারবে না ছাত্র আন্দোলন সবসময় সফল হয়েছে আমাদের পক্ষ থেকে সবসময় সমর্থন থাকবে আপনারা ইনশাআল্লাহ সফল হবেন যদি কোনো প্রশ্ন থাকে প্রশ্ন করতে পারেন না হলে আমাদের আহ লিখিত বক্তব্য এবং